তবে এই মোটরের একটা সুবিধা হলো, যখন তখন আপনি একা হইলেও মোটরটা ঘাড়ে করে নিয়ে এসে মাঠে পানি দিতে পারছেন। মেশিন দিয়ে তেল কিনে পানি দিয়ে এবং বড় মেশিন টানা অত্যন্ত ঝামেলার একটা কাজ। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ড্রাগন বাগানের সেচ দেওয়ার প্রস্তুতি কাজ চলতেছে। আপনারা যে মোটরটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত খরা চলতেছে। এই খরার কারণেই এই মোটরটা কেনা, মেশিন দিয়ে তেল কিনে পানি দিয়ে এবং বড় মেশিন টানা অত্যন্ত ঝামেলার একটা কাজ। এই জন্যই মোটরটা কিনা, খরার মৌসুমে যাতে পানির ঝামেলাটা না হয়, পানি যেন সময় মতো প্রয়োগ করতে পারি। তবে তাহলে একটু সমস্যা হয়, সেটা হচ্ছে আপনার কারেন্ট যদি না থাকে সেক্ষেত্রে একটু ঝামেলা সহ্য করতে হয়। তারপরও ব্যাপার না, যেহেতু মেশিন অনেক বড় জিনিস, টানা লাগে, সেই টানাটা হয় না। তবে এই মোটরের একটা সুবিধা হলো, যখন তখন আপনি একা হইলেও মোটরটা ঘাড়ে করে নিয়ে এসে মাঠে পানি দিতে পারছেন। কারেন্টের লাইন থাকে সবথেকে বেশি ভালো হয়। আমার মোটরটা হচ্ছে আপনার এসিআই মোটর। এসিআই মোটর, এটা হচ্ছে আপনার 1.5 মোটর 2 পাম্প। এটা আপনার ছোট যে মেশিনগুলো আছে, মন্টু মেশিন বলে আমাদের এদিকে, তো ওই মেশিনের চাইতে অনেক সুন্দর ভালো পানি ওঠে। তো মেশিনের আপনার সাপ্লাইটা হচ্ছে 3 ইঞ্চি মনে হয়, আর আমার যে মোটরটা আছে এটার সাপ্লাই হচ্ছে 2। তো মন্টু মেশিনের মতোই পানি ওঠে, যথেষ্ট পরিমাণ পানি ওঠে এবং সুন্দর পানি ওঠে। তা এই পাশে আপনারা কল দেখতে পাচ্ছেন, ছোট কল, ছোটের কল নিচে যেটা আছে এটাকে বলে ধাপা। এই ধাপাটা অনেক সুন্দর, সুবিধার একটা জিনিস। মেশিন যদি মনে করেন পানি দিতে দিতে পানি চলে গেল, সেক্ষেত্রে হাওয়া ধরে অনেক সময়, তা আবার আপনার নতুন করে পানি উঠাইতে হয়, অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। কিন্তু এই ধাপাটা যদি লাগানো হয় তাহলে কারেন্ট চলে গেলে দেখা গেল আবার কারেন্ট চলে আসলে অটোমেটিক মোটর থেকে পানি উঠবে, ঝামেলা হবে না। আর যদি পানি অনেকক্ষণ চলে, মোটর অনেকক্ষণ চলে, সেক্ষেত্রে পানিটা একটু কল থেকে নিচে চলে যায়, কিন্তু ধাপায় পানি থাকে। সেক্ষেত্রে দেখা যায় সুবিধা হলো দু একটা চাপ দিলে পানি উঠে যায়, পানি উঠে গেলে আবার আপনি মোটর <clears throat> start দিলে পানি উঠে যাবে। এই জন্য যাদের অল্প পরিসরে জমি আছে তারা এভাবে ছোট মোটর, দেড় মোটর কিনে যদি আপনারা সেচ দিতে পারেন, আমি মনে করি ঘন ঘন সেচ দিতে পারবেন, মেশিনের ঝামেলা থেকে বাঁচতে পারবেন।
দাম কত?
এসিআই মোটর এটা আমি নিয়েছি, আপনার দামটা হচ্ছে ৮,৮৫০ টাকা পড়ছে, এবং তার সাথেও আরো আনুষঙ্গিক কিছু খরচ ছিল সেটিং এর জন্য, যে সমস্ত আপনার জিনিসপত্রগুলো লাগে এগুলো আমার কিনতে হয়েছে। সেটা মনে করেন কল, ধাপা, তারপরে এই সাপ্লাই পাইপটা, তারপরে এখানে একটা জয়েন, তারপরে একটা নিপিল লাগছে। বেশ মোটামুটি প্রায় 10,000 টাকা খরচ পড়ে গেছে আমার। এই জন্য যারা অল্প পরিসরে জমি আছে, যদি মনে করেন সেচ প্রয়োগ করতে ঝামেলা হয়, তো সেক্ষেত্রে আপনারা মোটর কিনে পানি ওঠায় দিতে পারেন।
এবার সুইচ দেন।
সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণে পানি হচ্ছে। আমি আর আগে আপনাদেরকে বলেছি যে ছোট মেশিন যেগুলো আছে আপনার ওই মেশিনগুলোর সম পরিমাণেই পানি ওঠে। এটা হচ্ছে আপনার পানি যে পাইপটাতে বের হচ্ছে এটা হচ্ছে 2 ইঞ্চি পাইপ, বের হচ্ছে কত ফোর্সে, এখানে যদি খেয়াল করেন অনেক ফোর্সে পানিটা বের হচ্ছে। তো যারা আপনারা অল্প পরিসরের জমিতে পানি দিতে চান, তো তাদের জন্য আমি মনে করি দেড় মোটর সহজে আপনারা জমিতে সেচ দিতে পারবেন এবং চাষেও লাভবান হবেন। মেশিনে তেল কেনো, তারপরে হাওয়া ধরলে অনেক সমস্যা, পানি নিচে নেমে যায়, অনেকক্ষণ চেপে পানি ওঠানো লাগে। তো সেক্ষেত্রে আপনারা এই ছোট পাম্প কিনতে পারেন।